হাই সবাই, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমাদের এখানে রথের মেলা হয়, দুটো মাঠ আছে, একটা মাঠে রথ রাখা হয় আর একটা মাঠে বড় মেলা বসে। মেলাটা হয় না, কিন্তু ভালোই হয়। আমি আর বনি চলে গেছিলাম এই রায়। এখানে নানা দামের নানা রকমের গার্ডার ক্লিপ পাওয়া যাচ্ছিল। হ্যাঁ হ্যাঁ, এখানেও অনেক সুন্দর সুন্দর কাপ পাওয়া যাচ্ছিল। আমি আর বনি দুজন কাপ নিয়েছি। এখানে অনেক জিনিস পাওয়া যাচ্ছিল রান্নাঘরের। তো আমরা এই সাদার ওপরে হালকা ডিজাইন করা এই যে এই কাপটা আমি আর বনি নিয়েছিলাম। আর ওই পাশে একটা কাপ ছিল, এই পাশের কাপগুলো নিয়েছিলাম। দেখ এগুলো। তারপরে এই দোকানটার দিকে এগোলাম। এই দোকানে অনেক সিলভারের বড় বড় কানের ছিল, সব 30 টাকা, 40 টাকা, 80 টাকা এরকম দামের সব কানের ছিল। সত্যি সুন্দর সুন্দর ছিল, কিন্তু কিছু আনিনি। তার মধ্যে এই যে কালার চেঞ্জ হয়, এই এরকম কানের এখন খুব ট্রেন্ড, এগুলো এখন খুব বেরিয়েছে। এগুলো ওখানে ছিল, বনি একটা নিয়েছে। আরও নানা ধরনের অনেক রকমের কানের ছিল। আমি আর বনি কিছু কিনি বা না কিনি, কিন্তু পুরো মেলাটা ঘুরেছিলাম, অনেক আনন্দ হয়েছিল। এখানে অনেক রকমের ঘর সাজানোর জিনিস পাওয়া যাচ্ছিল। তারপরে আমি আর বনি এই দোকানগুলোতে একটু দেখছিলাম যে কোন দোকানে কি পাওয়া যায়। তারপরে আমরা এই পাশের দোকানে চলে গেলাম, ভাবলাম এখানে অনেক ভালো ভালো কানের আছে, তো দেখলাম কিছু পছন্দই হলো না কারোর। তো লাস্টে আমি একটু আংটি পরে দেখছিলাম কেমন হয়। এই আংটিগুলো 60 টাকা করে চাইছিল, এই একটা একটা আংটি।
তো তারপর পুরো মেলাটাই বেশ ভালোই ছিল। এখানে ছোট ছোট রান্নাবাটিও পাওয়া যাচ্ছিল বাচ্চাদের। আমার সত্যি কথা বলতে গেলেও কিনতে ইচ্ছা করছিল। তারপরে আমরা ঘুরে ফিরে আবার কাপের দোকানে চলে গেলাম কাপ কিনতে। মানে তখন আর কিনিনি, তখন দেখে চলে এসেছিলাম, যখন যাব তখন কিনবো, কেন কি ব্যাগ তো নিয়ে যাইনি, এবার হাতে করে নিয়ে ঘুরবো, একটা ঝামেলা ছিল। এই যে এই কাপগুলো যেটা আমি এখন তুলছি, বনি এরকম কাপ তিনটে নিয়েছে আর আমি এরকম কাপ দুটো নিয়েছি, আর এই সাদা রঙের কাপ দুটো নিয়েছি। পুরো অনেক দোকান ছিল, কিন্তু দামও তেমনই ছিল। তারপরে এই যে বনি দেখছিল বাটি। কাপ নে, যা কাপ নে, যা যা ওইদিকে যা, ওইদিকে। তিনজনের 3 20 20 60। হ্যাঁ,
এগুলো কিরকম দাম? একটু বড় নেই?
5 টাকার গার্ডার কোনগুলো?
আর হবে না বৌদি, আপনার লাল টুকটুকে বেনারসি শাড়ি। আসুন।
লাস্টে এই দোকান থেকে হেয়ার ব্যান্ড, কিছু ক্লিপ, কিছু গার্ডার কিনে বাড়ি চলে আসলাম। আর কিছু কিনিনি, কিন্তু এই দোকানটায় অনেক সুন্দর সুন্দর কানের পাওয়া যাচ্ছিল, অনেক ধরনের। তারপরে এই মাঠটায় চলে আসলাম, ওইটা আলাদা মাঠ ছিল। এই মাঠে সব ওই কাঠের যে জিনিস বিক্রি হয় না, সেই জিনিসগুলো বিক্রি হচ্ছিল। ওই ছোট ছোট গাড়িগুলো, ওগুলো 100 টাকা করে চাইছিল। ভেবেছিলাম ভাইয়ের জন্য আনবো, তা আনিনি। এই যে আমরা এত জিনিস কিনেছি। চলো এবার বাড়ি যাচ্ছি।